Chicken nuggets, French fry and juice, right?
কি খেলা এটা তিতির?
তাই জন্য তারা কম দামে দিয়েছে।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ বুধবার আর এখন সকাল 7টা মতন বাজে। চারিদিক জিনিস ছড়িয়ে ছিটিয়ে দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন যে আজকে এখানে আমাদের শেষ দিন। আজকে আমরা ভেগাস থেকে চলে যাব আরও একটা জায়গা, সেটা হলো সল্ট লেক সিটি। এই হোটেল থেকে উবার ধরে আমরা ডিরেক্ট এয়ারপোর্টে চলে এলাম। এখানে আজকে আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে 11:15। তার আগেই আমাদের সব সিকিউরিটি চেকিং করে নিতে হবে। ফাইনালি আমরা উঠে বসেছি ফ্লাইটে। আর এই দেখুন, দেখতে দেখতেই কেটে যাবে 1.5 ঘন্টা। ভেগাস থেকে সল্ট লেক সিটি বেশি দূর ডিস্টেন্স নয়। ফাইনালি আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম সল্ট লেক সিটির এয়ারপোর্টে। সত্যিই বুঝতে পারিনি কখন 1.5 ঘন্টা কেটে গেল। আর এখান থেকে আমরা লাগেজও নিয়ে নিলাম। এরপর কোথাও একটা লাঞ্চ করতে হবে, কারণ আমাদের এখানে 1:30টার সময় নামিয়েছে। অলমোস্ট লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই আমরা চলে এলাম খাবার দোকানে। এটা একটা এমন খাবার দোকান যেখানে আছে KFC plus Taco Bell. আসলে বাচ্চাদের বার্গার চিকেন নাগেটস চাই, আর আমাদের আর সেটা ভালো লাগছে না।
Chicken nuggets, French fry and juice, right?
তাই নবনীতার জন্য KFC থেকে নিয়ে নিলাম একটা কিডস মেনু, আর আমাদের জন্য নিলাম মেক্সিকান খাবার। সেটা হচ্ছে প্রথমেরটা দেখলেন কোয়াসেডিলা, আর এটা হচ্ছে চিকেন ট্যাকো। দেখতে দাঁড়ান দেখায়, অনেক কিছু ভেজিস, চিজ আর চিকেন দেওয়া আছে, দারুণ খেতে। কোয়াসেডিলার তো অনেকটাই পিৎজার মতন খেতে। যাই হোক, লাঞ্চ সেরে বাচ্চা দুটো ঘুমিয়ে গেছে গাড়িতে, আর আমরা এই সুন্দর রাস্তা ধরে চলে যাচ্ছি দারুণ একটা জায়গা, সেটা হলো সেন্ট অ্যান্থনি। এই সল্ট লেক সিটি থেকে প্রায় 3.5 ঘন্টা গাড়িতে রাস্তা। আর চাষের জমিগুলো দেখেছেন কি সুন্দর না? আমার কেন জানি না মনে হচ্ছে এগুলো সব আলু গাছ, যদিও অনেক দূর থেকে দেখছি তাহলেও। আর এখানে জমিতে জল দেওয়ার ব্যবস্থাটা দেখুন কি সুন্দর, কোনো ম্যানুয়াল ওয়ার্ক নেই, সব কিছু মেশিনে। এই রাস্তাগুলো এত সুন্দর না, ভরপেট খেয়েও কিন্তু ঘুম আসছে না জানেন, এতটাই স্ট্রেস ফ্রি রাস্তা। আর শুধু মনে হচ্ছে রাস্তাই দেখি। আমরা যাচ্ছিলাম সেন্ট অ্যান্থনি, কিন্তু মাঝখানে আর একটা জায়গা চলে এলাম, এটা হলো আইডাহো ফলস। এখান থেকে সেন্ট অ্যান্থনি 20 মিনিটের রাস্তা, মানে যেখানে আমরা এয়ারবিএনবি বুক করেছি। তাই ভাবলাম দেখেই যাই, কি দারুণ না ফলসটা।
এটা হলো স্নেক রিভার, আর এই আইদাহো ফলসটা হচ্ছে আইদাহো বলে এই সিটিটাতেই। এখানে সবচেয়ে ফেমাস হচ্ছে আইদাহো পটেটোস, যেটা আমরা সব জায়গাতেই পেয়ে থাকি। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির আলু, যেমন আমাদের ইন্ডিয়াতে চন্দ্রমুখী আলু, সেরকমই। এখানে সানসেট তো খুব দেরি করেই হয়, তাই দেখুন এখন ওই 8:30 8:45টার মতন বাজে, কিন্তু বোঝাই যাচ্ছে না ঠিক কতখানি রাত হলো। আবার সানসেটটা হয়ে গেলেই হুট করে অন্ধকার হয়ে যাবে। যাকগে, আমরা এরপর বেরিয়ে পড়ি আস্তে আস্তে, যেতেও তো 15-20 মিনিট লাগবে। আর না ওই বার্গার পিৎজা ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি গিয়ে কখন একটু ভাত খাই। এই যে আমরা পৌঁছে গেলাম সেন্ট অ্যান্থনির সেই এয়ারবিএনবিটা, যেটা আমরা বুক করেছিলাম। বাড়িটা দেখুন একটু গা থমথমে ভাব, আর একদম নির্জন একটা জায়গাতে। এই বাড়িটা তৈরি হয়েছে 1920-তে, এয়ারবিএনবি সাইট থেকে আমরা দেখেছিলাম। আর আমাদের একটা 1920 বলে ভূতের সিনেমাও বেরিয়েছিল, মনে আছে তো সেটা? তবে এই যে বাড়ির মালকিন যে দেখুন বেশ জল চকলেট অনেক কিছু দিয়েছে, সঙ্গে নাকি ব্রেকফাস্টের পুরোটাই দিয়েছে। আর এগুলো তো আমরা ওয়ালমার্ট থেকে আসার সময় কিনে নিয়ে এলাম টুকটাক, যেমন চেরি, স্ট্রবেরিজ, তারপরে কলা। আর নিয়ে নিয়েছি এক বস্তা আইদাহো আলুও। এখানে যেহেতু ওটাই ফেমাস সেই জন্য ওটা আর খাবো না তাই কখনো হয়। চলুন প্রথমে আপনাদেরকে একটু রুমগুলো ঘুরিয়ে নিই। আর এই হলো একটা রুম, দেখুন এখানে বাংকার বেডও দিয়েছে বাচ্চাদের জন্য, সঙ্গে একটা কুইন বেডও আছে পাশে। এই যে এটা হচ্ছে ঢুকেই ওই ফ্লোরটা, কারণ নিচে আবার বেসমেন্টও আছে আর ওপরে একটা আরও ফ্লোর আছে। এটা হলো লিভিং রুম, আর ঢুকেই তো এই যে ডাইনিং রুমটা দেখা যাচ্ছে, ওটা ডাইনিং রুম। এখানে লিভিং রুমের সঙ্গে একটা বাথরুম আছে। আর এইটা হচ্ছে ওপর তলাটা। কেমন অন্ধকার ভুতুরে ভুতুরে সিঁড়িগুলো দেখুন, প্রথমে তো একটু ভয়ই পেয়েছিলাম। আর এই হলো কিচেন। কিচেনের এখানে যেমন গ্যাস আছে, এটা একটা ভালো জিনিস। ওই স্টোভের মতন কয়েল দেওয়া থাকলে একটু চাপের হয়। আর ফ্রিজটা খুলে দেখি, আর এই দেখুন ভদ্রমহিলা সব ব্রেকফাস্টের জন্য ব্যাগেল, তারপরে ব্রেড, কলা, আর ভিতরে দেখুন বাচ্চাদের জন্য জুস, ইয়োগার্ট আর দুধও দিয়েছে। কিচেনটা বেশ সুন্দর পরিপাটি করে সাজানো। আর ব্রেকফাস্টের প্রায় পুরোটাই উনি দিয়ে দিয়েছেন। এইখানে দেখুন যেমন চা, কফি, চিরোজ, তারপরে বাচ্চাদের জন্য মার্শমেলোজ, এগুলোও দেওয়া আছে। আর এই যে চলে এলাম ওপর তলায় দুটো বেডরুম আছে, সেগুলোও দেখাতে। বেডরুমে বেশ সুন্দর কুইন বেড দেওয়া আছে, তাতে কোনো অসুবিধা নেই। তবে একটাই প্রবলেম, সেটা হলো ওপরে কোনো বাথরুম নেই।
মানে যদি কারুর রাত্রিরে টয়লেট পায় তাকে নিচে যেতে হবে, সেটাই একটা প্রবলেম। আর ওই সিঁড়ি ধরে ধরে নিচে যাওয়া আমার তো একটু ভয়ই লাগছে। আর সিঁড়িটাও দেখুন কেমন অন্ধকার। বাহ, এখানে বাচ্চাদের দেখুন কত খেলনাও দিয়েছে, এইগুলো বেশ কাজের কাজ হয়েছে। আর এখানে আমরা থাকবোও তো প্রায় অনেক দিন, তো বাচ্চারা বেশ ভালোই খেলতে পারবে। আর এই দেখুন খেলা শুরুও করে দিয়েছে, এসে হাত পা ধোয়া জামা ছাড়াও নেই, খেলনা দেখেই খেলা শুরু করে দিয়েছে।
বসুন বসুন, ওয়াশার ড্রায়ার নেই?
কি খেলা এটা তিতির?
তাই জন্য কম দামে দিয়েছে।
মনোপলি। এটা আমি এই যে এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, হ্যাঁ এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা দেখে আমি বানাচ্ছি।
চাল করে বের করি, তাই জন্য কম দামে দিয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, টমেটো দিয়েছি, আলু, আলু।
এই দেখো, এটা আমি বানিয়ে ফেললাম।
যাক, ওরা যখন বসেছে খেলতে আমরা ততক্ষণে ফ্রেশ হয়ে নিই, তারপর না হয় ওদেরকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করিয়ে একেবারে ডিনার করিয়ে দেব। আজকে রাত্রিটা এই ভুতুড়ে বাড়িতে কাটিয়ে আপনাদের নেক্সট ভিডিওতে বলবো কেমন কাটলো রাত্রিটা। এদিকে গ্যাসে ডিম আর ভাত বসে গেছে ডিনারের জন্য, আর এইদিকে বসে গেছে দুধ জল কফি বানানো হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।